Hello friend, good morning. Asha daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। একটা নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখন বাজে 10টা। সকালে সব বাসি কাজ হয়ে গেছে, রান্না বান্না করবো, এবারে চা করবো। আজ অনেক কাজ করেছি, সেই কাজগুলো গুছাতে গুছাতেই এত টাইম লেগে গেল। তো চলো ওই ঘরে যাই, এবারে কী করি তোমাদের দেখাই, চলো। তো বন্ধুরা, এই যে চা নিয়ে বসে পড়েছি। এই
হ্যাঁ,
তাড়াতাড়ি চা খেয়ে বাজারে যাও, দৌড়ে।
গুড মর্নিং। হ্যাঁ,
তাড়াতাড়ি চা খেয়ে দৌড়ে বাজারে যাও।
যাচ্ছি, দাঁড়াও।
না না না, দেরি করলে হবে না। তো বন্ধুরা, এই যে তোমার দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, টাইম হয়ে গেছে। এত তাড়াহুড়োর মধ্যে আজকে না প্রচুর ব্যস্ততা। সকালবেলা উঠে আমার মানে অনেকগুলো জল তোলা থাকে, সেগুলো না মানে কাজে লাগে না, সেগুলো আমি সপ্তাহে একদিন করে ওগুলো জলগুলো ফেলে দিই, বালতিগুলো সাবান দিয়ে মেজে আবার নতুন করে জল ভরি। তার কারণ যদি কখনো জল হুটহাট যদি না আসে তাহলে সমস্যা যাতে না হয়, সেই জন্য আমি জলগুলো ভরে রাখি। তো এদিকে দেখো আমার পাঁচমিশালি সবজি রেডি হয়ে গেছে পুরো। মানে একটু ঘাঁটা ঘাঁটা না হলে তোমার দাদাভাই পছন্দ করে না, যার জন্য একটু ঘাঁটা ঘাঁটা করে পাঁচমিশালি সবজি করেছি। আর এইখানটায় তেল মশলা তো ছাড়া কমই কেমন আর হবে, এরকমই হয়েছে। আর এখানে জিরে কাঁচা লঙ্কা বাটবো, সেটা রেডি করে রেখেছি। এখানে মাছ ভাজতে শুরু করেছি। আর এই দেখো ফুলকপি আলু কেটে রেখেছি, অল্প ফুলকপি দিয়েছি, অল্প ফুলকপি দিয়ে মাছের ঝোল করবো, আলু আর ফুলকপি দিয়ে। যেহেতু তোমার দাদাভাই একদম পছন্দ করে না ফুলকপি দিয়ে মাছের ঝোল খাওয়া, তো দেখ কয়েক টুকরো শুধু ফুলকপি দিয়েছি, ও একদম পছন্দ করে না। আর আমার শরীরটা প্রচণ্ড খারাপ, ঠান্ডা লেগে রয়েছে, যার জন্য নাক ফাক সব বন্ধ। তো এই মাছ ভাজছি, আর তোমার দাদাভাইকে বলছি এত মানে একটু দেরি করবে না, ওই যে একটুখানি তরকারি হয়ে গেলে 10-15 মিনিট ওয়েট করবে, সেটা করবে না। তাই আমি বলছি তুমি ওইভাবেই খাও, আর কী আর করবো। ওই খাচ্ছে আর আমি এদিকে রান্না করছি। চলো চলো। তো বন্ধুরা, দুপুর দিয়ে আর আসা হয়নি, মা এসছে কাজ দিয়ে তাড়াতাড়ি এসে, মা আর শাশুড়ি মা একটু মেলায় গেছে। তো মেলায় যদি ভিডিও কিছু বানিয়ে আনে অবশ্যই আমি তোমাদের দেবো। গঙ্গাসাগরের মেলায় গেছে, গঙ্গাসাগরে যায়নি, মানে অনেক দূর, আমাদের বাড়ি থেকে অনেক দূর, মথুরাপুর বলে, মথুরাপুরে বিষ্ণুপুরে গেছে ওরা মেলাতে। তো যদি কিছু শ্যুট করে আনে, আনতে বলেছি, যদি কিছু শ্যুট করে আনে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো কী মেলা, কেমন কী হয় না হয়। মা তো অতটা ভালো শ্যুট করতে পারে না, আর যেহেতু শরীরটা খারাপ বলে আমি আর সেরকম কিছু দেখাইনি। সকালবেলা রান্নাবান্না করে মারা, এই যে আমি এখন চা নিয়ে বসেছি, এই দেখো চা টোস্ট বিস্কুট খাবো একটু। আর রান্নাবান্না করার পরে একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, যার জন্য ভিডিও ফিডিও হয়নি। মাছের ঝোল আর পাঁচমিশালি সবজি করেছি, সেটা তো দেখালামই তোমাদের। তারপরে মারা আসুক, দেখি কী খবর, তারপরে আসি আবার। তো বন্ধুরা, আমি জানি না ও কিসের জন্য এসে, আমি এখানে এগুলো পেতেছি, যদি আজকে আমার মা শাশুড়ি মা এখনই আসে মেলা ঘুরে, তাদের গা গরম, কিন্তু এ কোথা দিয়ে এসে এখানে বসলো আমি বুঝতে
আমার গা ঠান্ডা।
আর মিষ্টি দেখ, মজুটা দেখ, সকালবেলা মিষ্টি, সকালবেলা মিষ্টি এসেছিলো, তার মজু এখানে রয়ে গেছে।
মিষ্টি মজু, মিষ্টি মজু, মিষ্টি মজু নিয়ে যাব, দিয়ে আসবো, নিয়ে যাবো।
মিষ্টির জন্য সোনার নেকলেস আনা হয়েছে,
হুম
মিষ্টি ঠাকুরদা দিয়েছে না, নিয়ে এনেছে।
হুম এসে
তো এইখানে দিদি একটা ছোটো টিফিন করবে, তো আমাদের জন্য মনে হয় কোনো খাবার নিয়ে এসছে।
না না, আমার জন্য রুটি।
আর তোমাদের দাদাভাই আজ চলে এসেছে, আজ রবিবার বলে তাড়াতাড়ি এসে কিছু একটা করছে।
কি করছে?
একটা শুকনো লঙ্কা নিয়েছে, তার পিছনে ওটাকে কেটেছে, কেটে ওর ভিতরে তেল দিয়ে ওটা গরম করে নাকি ওর হাতের মধ্যে ঢেলে দেবে।
আচ্ছা, নজরটা আছে নাকি তোর?
তো যাই হোক, তোমাদের দাদা ভাইয়ের বুদ্ধিটা দেখো, এই দেখো তো শুকনো লঙ্কা, তেল কই? সেদিনে তো খুব ডায়লগ দিচ্ছিল আমাকে। এই আছে তেল আছে মনে হয়, একটু টিপে দাও ওই মুখটা,
এই সুদেব, তোর বউয়ের নাকে বড় সুরসুর করে, একটু গরম করে ঢেলে দে না।
বেশি কথা বলিস না। ওরে বড়ি,
দিয়েছে,
দেখো বন্ধুরা তোমার দাদা ভাইয়ের পাগলাম। তো তুমি যেইখানটা একটা তেলটা পুড়ালে সেই তেলটা তো ওই লঙ্কাটা তো ভালো পুড়লো না, তো পুড়েছে? হাতা ধোও সাবান দিয়ে, নইলে পা থেকে মাথা অব্দি জ্বলবে। ওই দেখো গ্যাসের মাঝখান নিয়ে যাচ্ছে, দেখো আমি ভাত চাপিয়ে দিয়েছি, মাদের আসতে দেরি হচ্ছে বলে। তা দাদাভাই কাছ থেকে এসে স্নান ফান করে একদম রেডি হয়ে কোথায় বেরোচ্ছে নাকি গো?
রেডি হয়ে গেছে।
কোথায় যাবে গো? আমাকে নিয়ে যাবে? সে তো প্রত্যেকবারেই তো না বলে। নতুন কি? দেখ তোর ভাই কোথায় যাচ্ছে, আমি বললাম আমাকে নিয়ে যাবে, বললো না। বল কিছু।
না, আমি কিছু বলতে পারি না।
আমি একটা কথা বলছি, তখন তো খুব কান পেতে শুনেছিলিস খরগোশের মতন। তো দেখি মারা আসুক। তো বন্ধুরা মারা চলে এসছে, আমি ওই ঘরে যাবো, চা ফা করবো। তো মারা মেলা যে ভিডিওগুলো শ্যুট করে এনেছে সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করতে চাই। তো মেলা পুরোপুরি বসেনি, তো যেগুলো বসেছে সেগুলোই মা শ্যুট করে নিয়ে এসে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো কেমন লাগে। আর সবার শেষে দেখাচ্ছি আমার জন্যে মা, শাশুড়ি মা কী নিয়ে এসছে। চলো তো বন্ধুরা এই দেখো মারা এসে গেছে, আমি তো চা বসিয়েছি, এদিকে ভাতের জল প্রায় গরম হয়ে গেছে।
কালকে থেকে মেলায়
এই দেখো চা বসিয়ে
সকালে ছুটি নেবো, সকালবেলা গেলে তবে ভিডিওগুলো ভালো করতে পারবো।
দিদিকে ফোনটা কর।
এ তো অন্ধকার হয়ে গেছে, আমরা যেতে যেতে যে কটায় আলো থাকতে থাকতে করেছি সেই কটায় ইয়ে হয়েছে।
তোর দিদিকে ফোন কর, আমি তো যাবো না।
ওই ওই।
<laughs> বন্ধুরা আমরা চা নিয়ে বসে পড়েছি এখানটায়, যে দেখি কি নিয়ে এসছে আমার শাশুড়ি মা।
খোল। তোর শাশুড়ি জিনিসগুলো আনে ভালো চয়েস করে।
ঝুমকো
ও মাসি, তোমার বৌমা পড়ার আগে আমি পড়ে নেবো, হ্যাঁ একবার করে।
আমি ওসব জানি না কে পড়বে না পড়বে।
বুঝে নিয়েছিস?
কিরাম মানুষ,
পছন্দ হয়েছে?
এদিকে
কিরাম মানুষ।
এই দেখো তো বন্ধুরা, এবার আমি ক্যামেরাটা খুব ভালো করে মুছে নিয়েছি,
হুম।
এ দেখো মুখ হার, সোনার হার।
মুছে নিয়ে তোমাদের তো এই এক জোড়া, এই একটা দুল।
এইটা এইটা ওর শাশুড়ির পছন্দ হয়েছে, বল আমি এইটাই আর মেয়েকে দেবো। তো
যাই হোক, ভগবান দিন দিলে আমার শাশুড়ি আমাকে সোনার বানিয়ে দেবে এরকম।
হ্যাঁ, ওর চাইতে বড় বানিয়ে দেবো।
এই দেখো বড় বানিয়ে দেবে।
ওর চাইতে বড় বানিয়ে দেবো, 5 কিলো দিয়ে।
তা আমার শাশুড়ি ইন্টারভিউ দিচ্ছে অফিসে,
5 কিলো।
এরম সেম দুল আমার আছে, এরকম সেম দুল আমাকে সাগর দিয়ে না কোথা দিয়ে এনে দিয়েছিল,
চাকরি পেলেই দেবে।
সেটাই অন্য কালার, সেটা লাল।
লালের, লাল সেম সেম টু সেম।
আর এইটা তোর সেই ওই যেটা আছে লেগে ইয়েটা,
লেগিংসটা বলতে যাচ্ছিল দেখে।
ওই ওই যে যেইটা ওইটা
লেহেঙ্গা লেহেঙ্গা
ওই ফাগড়িটা।
ন্যাঙ্গাটা, ন্যাঙ্গার নিচে
ন্যাঙ্গাটা, এই তো চুপ করো।
ওইটা দিতে।
এটা কালো, তাই তো?
হুম,
যাই হোক, কালোটা এনেছে, এটা বুদ্ধিমানের কাজ। কালো আর গোল্ডেনের মধ্যে এটা অনেকের সাথে পরা যাবে, কিন্তু এইটা সবার সাথে পরা যাবে না,
সবার সাথে যাবে।
এইটা আমি চয়েস করে দিয়েছি।
এইটা সবার সাথে যাবে না, এটা যাবে না, এইটা যাবে সবার সাথে।
হুম, এটা কিন্তু সেই ইয়ের সাথে যাবে। তো সিলভার কালার যদি কোনো শাড়ি থাকে,
এইসব পুশ ডাটি।
রাজস্থান ঘাগরির সাথে।
রাজস্থান গাড়ি গিয়ে চাড়তাই
সিলভারের সাথে, সিলভার যদি কোনো বিয়ে থাকে যাবে,
তো যাই হোক, আজকে
বা লং কুর্তিগুলোর সাথে যাবে।
কল্পনা দিয়ে এটা টান না একটুখানি, আস্তে চাটা সরা, চাটা সরা।
দেখি দেখি,
তো বন্ধুরা তোমরা বলো কোন জিনিসটা সবচেয়ে ভালো হয়েছে।
সুন্দর
দুজোড়া দুল,
এক জোড়া।
এটা গলার সেট, যদিও গলার সেটটা এ কারোর সাথেই পরা যাবে না এই দুলেগুলোর সাথে, এটা অন্য মানে শাড়ি, এর সাথে অন্য ঝুমকো টুমকো, গোল্ডেন, পুরো গোল্ডেন সে।
শাড়ির সাথে পরতে হবে। হুম হুম, আমি একটা তোকে ঝুমকো দিয়েছিলাম না, ওর সাথে যাবে না?
আর ঝুমকো আছে, মাও একটা দিয়েছিল সেই ইয়ের সময়,
পোলো দুল, পোলো দুল।
ঝুমকোকে ওরা বলে পোলো দুল।
হুম,
তো যাই হোক, আমি জানি না। তো বন্ধুরা,
কত দূর রে, কি ভালো ভালো, কিন্তু দামও সেরকম ভালো ভালো। আর একটা দেখেছিলাম,
তো কোনটা বেশি আমার এইখানের মধ্যে সবকটাই ভালো লেগেছে।
কালোটা বেশি সুন্দর লাগছে।
কালোটা বেশি সুন্দর লাগছে, কালোটা বেশি গর্জেসও লাগছে।
হুম, বেশ গর্জিয়াস,
ভীষণ গর্জেস লাগছে।
সবার সাথে যাবে, শাড়ি লেহেঙ্গা।
আর এইটাও গর্জেস, কিন্তু এটা সাদার মধ্যে যেহেতু সাদা পাথর বসানো রয়েছে, যার জন্যে
না, কালো আছে, কালো আছে দু একটা, দেখতে পাচ্ছিস না তুই? কালো আছে।
কালো না, এগুলো
হ্যাঁ, নীল বা কালো যাই হোক একটা আছে।
কালো না, গোল্ডেন।
কি?
এটা যেহেতু সাদার মধ্যে গোল্ডেন করেছে, এটা একদম বিগড়ে দিচ্ছে কাজটাকে। এটা একটা ঝুমকোর ডিজাইন, বাট এটা যদি অন্য সাদার মধ্যে অন্য কোনো কালার দিতে মনে হয় বেশি ভালো লাগতো। বাট সবচেয়ে ভালো লেগেছে আমার ব্ল্যাক কালারের দুলটা, সবকটাই ভালো হয়েছে। এখন এটা কোনটার সাথে পরবো এখন সেটাকেই খুঁজতে হবে। হ্যাঁ কল্পনাদি, সেটার সাথে খুঁজতে হবে।
হুম হুম,
তো কল্পনাদি রাগ হয়ে গেছে, কারণ
আমি তোর এনে দেবো এখন মা, আবার যাবো এনে দেবো। এবার তোর একটা এনে দেবো, এবার আমার তরফ থেকে।
হ্যাঁ কল্পনাদির জন্য কেউ কিছু আনাদে। হ্যাঁ,
ওটা তো ওনার হাউড়ি বোর জন্য এনে কেরাম আনবো তাহলে?
এরম আনবে না, এরম আছে আমার, এরকম আনবে, কালো আনবে,
কেরাম? আচ্ছা আচ্ছা,
আর আমার জন্যে?
আনবে না।
আবার তোর জন্য আনতে হবে? তোর তো অতগুলো দিয়েছে তোর শাড়ি, হয়নি?
হ্যাঁ গো দেখো না কেমন হয়েছে দুলগুলো।
ভালো।
তোমার মা এনে দিয়েছে, ভালো হয়নি?
এইসব লোকদেরকে জিজ্ঞাসা করে এইভাবে। তো বন্ধুরা তোমরা আমাকে অবশ্যই জানাবে কোন দুলটা সবচেয়ে ভালো হয়েছে বা কোন জিনিসটা ভালো হয়েছে বা সবকটা ভালো হয়েছে কিনা। আমার সবকটা ভালো হয়েছে, সবচেয়ে ভালো লেগেছে এটা।
মা কি খাবে রাতে? ভাত?
হুম
এইটা তো আমার ফোন না, আমার ফোন কই? আমি তখন থেকে এটাকে
হুম তো এই যে, আর এইটা অবশ্যই আমি পরবো, যত সম্ভব কোনো শাড়ির সাথে পরতে হবে। তো আমি তো শাড়ি পরি না বন্ধুরা সচরাচর, কোনো ছি ছি পাগল বলবে আমাকে, বলবে কোথা দিয়ে বেরিয়ে গেছে পাগল।
কুর্তির সাথে পরে নিবি।
দেখো আমার ননদ আমাকে পাগলা।
আমি ওই ইয়ে গোলার সেট একটা ইয়ে বলে 200 250।
তো
দেখো মা, ওইটা দেখো সেটা
তো বন্ধুরা আমি শাড়ির সাথে যে কোনো একটা শাড়ির যে কোনো শাড়ির সাথে যাবে না, যেহেতু গোল্ডেন সেট এটা, তো এর মাপের কোনো দিন শাড়ি পরবো, অবশ্যই পরবো, তোমাদের সাথে শেয়ার করবো আমার গলায় কেমন লাগে, ঠিক আছে।
ওকে দেখাল
আর এই সেটটা আমি, এই সেটগুলো আমি অনেক, এই জিনিস আমি অনেক পরেছি, অনেক ধরনের ডিজাইনে এই সেটগুলো পরেছি। এই সেটগুলো একসময় খুব বিক্রি হয়েছিল, এখনও চলে।
হুম হুম।
আর মানে জিনিসটা খুব মানে ইয়ে, বাট এটা শুধু ইয়ে, এর গলার হার দেয়নি মা, ইয়ের দুল ছিল না সাথে,
না না না।
না,
তো যাই হোক এর দুল সহ আমি অনেকবার পরেছি, অনেক ডিজাইনের পরেছি, তা আমার তো খুব ভালো লেগেছে। তো চলো বন্ধুরা আবার পরে আসছি।
ওইটা তো শাশুড়ি বারবার।
বন্ধুরা খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, শুয়ে পড়েছি এই দেখো মশারির ভিতরে। তো যে খাওয়া দাওয়া দেখানো হয়নি তার কারণ <clears throat> মেলা তো এতগুলো দেখলেই <clears throat> একটা বড় হয়ে যাবে বলে ভিডিওটা আমি আর লম্বা করবো না বলে এইগুলো আর দেখানো হয়নি। তো আজকের মাছের ঝোল, পাঁচমিশালি সবজি আর ভাত ছিল রাত্রিবেলা, তো এই দিয়ে খাওয়া দাওয়া যে সবাই সে যে যার মতো সব শুয়ে পড়েছে, আর আমিও।
এই চাবি এনেছিস?
তো চলো, হ্যাঁ মনে হয় চাবিটা এনেছি, হ্যাঁ। তো ভিডিওটা যেহেতু লম্বা করতে চাই না, আর মেলা যেগুলো দেখলে তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবে, আর শাশুড়ি আমার জন্য যে দুলগুলো এনেছে সেগুলো কেমন আছে সেগুলোও জানাবে। তো চলো ভিডিওটা জাস্ট এই অবধি, ভালো থাকবে, সুস্থ থাকবে, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, এরকম অনেক ভিডিও আসবে তোমাদের জন্য। Tata, good night.